60 বছরেরও বেশি সময় ধরে নেভাডা মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় ঘাঁটি, নাম এরিয়া 51। এই নাম উচ্চারণ করলেই মনে ভেসে ওঠে বিধ্বস্ত ইউএফও, ছোট সবুজ এলিয়েন আর সরকারের সবচেয়ে অন্ধকার গোপনীয়তা। কিন্তু যদি বলি এলিয়েন নয়, এই গল্পের আড়ালে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর এক বাস্তবতা। কারণ যখন সিআইএ অবশেষে তাদের গোপন নথি প্রকাশ করে, তখন তারা এলিয়েন বা ইউএফও দেখায়নি, বরং উন্মোচন করেছিল এক ভিন্ন পৃথিবীর কাহিনী। এটাই সেই সত্য যা তারা এতদিন লুকিয়ে রেখেছিল। 1955 সালের দৃশ্য। নেভাডার মরুভূমির মাঝে এক জায়গা যার মানচিত্রে শুধু একটি কোড নাম, এরিয়া 51। অফিসিয়ালি এর কোনো অস্তিত্ব নেই, কিন্তু সেই শুষ্ক লেকের ধারে গড়ে উঠেছে এক গোপন ঘাঁটি। এখানেই জন্ম নিতে যাচ্ছে এমন এক প্রযুক্তি যা বদলে দিবে আকাশের ইতিহাস। সিআইএ শুরু করলো প্রজেক্ট অ্যাকুয়াটোন। লক্ষ্য একটি গুপ্তচর বিমান বানানো যা যে কোনো সোভিয়েত ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানের নাগালের বাইরে থাকবে। ফলাফল ইউটু বা ড্রাগন লেডি নামে পরিচিত এই অদ্ভুত বিমান। বিশাল ডানা তাকে নিয়ে যায় 70,000 ফুটেরও উপরে, যেখানে কেউ তখনও ওড়ার কথা ভাবেনি। কিন্তু এই গোপন পরীক্ষার অপ্রত্যাশিত পরিণতি ঘটল। নেভাডার আকাশে হঠাৎই বাড়তে শুরু করলো ইউএফও রিপোর্ট। ভাবুন তো, আপনি 1950 এর দশকের এক পাইলট। সূর্যাস্তের সময় আকাশে উড়ছেন, হঠাৎই আপনার অনেক উপরে ঝলসে উঠল এক অদ্ভুত আলো। আসলে সেটা ছিল ইউটু এর রূপালী ডানায় সূর্যের প্রতিফলন। নিচ থেকে দেখলে মনে হতো আকাশে ভেসে আছে এক রহস্যময় জ্বলন্ত বস্তু। দিনের পর দিন এভাবে ঘটতে থাকলো ইউএফও ঘটনা এবং পরিস্থিতি এতটাই খারাপ হলো যে বিমান বাহিনীকে তৈরি করতে হলো আলাদা তদন্ত দল। পরে প্রকাশিত গোপন নথিতে বেরিয়ে আসে চমকপ্রদ সত্য। 50 আর 60-এর দশকের ইউএফও রিপোর্টের অর্ধেকেরও বেশি আসলে এই ইউটু স্পাই প্লেনের ঝলকানি। অর্থাৎ নেভাডার আকাশে যে আলো মানুষ ভিন গ্রহের ভাবল, সেটি ছিল আসলে এরিয়া 51 থেকে উড়ে আসা আমেরিকার এক গোপন অস্ত্রের ছায়া। ইউটু আকাশ দাপাচ্ছিল, কিন্তু 1960 সালের মে মাসে সোভিয়েতের আকাশে একদিন সেটি ভূপাতিত হলো। হঠাৎ করেই স্পষ্ট হয়ে গেল, শুধু উঁচুতে উড়ে শত্রুকে ফাঁকি দেওয়া সম্ভব নয়, দরকার আরও উঁচুতে, আরও দ্রুতগামী এক ভয়ঙ্কর যান। সিআইএ চালু করলো প্রজেক্ট অক্সকাট। কোড নামের আড়ালে লুকিয়ে ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গোপন বিমান A-12। দেখতে যেন একেবারে ভিনগ্রহের যান। টাইটেনিয়ামের শরীর, তীক্ষ্ণ প্রান্ত, ভয়ঙ্কর কালো রূপ। 90,000 ফুট উচ্চতায় উঠতে পারত আর গতি ঘন্টায় 2200 মাইলেরও বেশি। একটি রাইফেলের গুলির চেয়েও দ্রুত। 1962 সালে এই অদ্ভুত দানবকে টুকরো টুকরো করে বিশাল কাঠের বাক্সে লুকিয়ে নিয়ে আসা হলো এরিয়া 51-এ। মরুভূমির বুকে গোপনে জোড়া লাগানো হলো এক অচেনা দেহ, যা মানুষের চোখে ছিল এলিয়েন প্রযুক্তির মতো।
কিন্তু প্রতিবারই যখন এটি আকাশে উঠত, ইউএফও রিপোর্ট ঝড়ের মতো বেড়ে যেত। নিশি আকাশে A-12-এর শরীর ঘর্ষণ থেকে জ্বলে উঠত আগুনের ছোঁয়া, সৃষ্টি করত অদ্ভুত রহস্যময় আলোর খেলা। দূর থেকে দেখলে মনে হতো এক বিশাল চাকতির মতো যান অসম্ভব গতিতে ছুটে যাচ্ছে। মানুষ বিশ্বাস করল এটি নিশ্চয়ই ভিনগ্রহ থেকে এসেছে। অথচ আসল সত্যি ছিল আরও ভয়ঙ্কর। এটি কোনো ভিনগ্রহের সন্তান নয়, এটি ছিল এরিয়া 51-এর অদৃশ্য আকাশযুদ্ধের সন্তান। 70-এর দশকে আবারও বদলে গেল খেলার নিয়ম। শুধু উঁচুতে বা দ্রুত ওড়াই যথেষ্ট নয়, এবার দরকার এমন প্রযুক্তি যা শত্রুর চোখেই ধরা দিবে না। 1977 সালে মরুভূমির সেই রহস্যময় ঘাঁটিতে শুরু হলো আবার এক নতুন গোপন প্রকল্প, হ্যাপ ব্লু। লক্ষ্য ছিল এমন এক বিমান বানানো যা রাডারের কাছে অদৃশ্য। ফলাফল এক অদ্ভুত নকশা, তীক্ষ্ণ কোণা, ভাঙ্গা ভাঙ্গা দেহ, দেখতে যেন অন্য কোনো গ্রহের যান। পাইলটরা নাম দিল হোপলেস ডায়মন্ড। এই পরীক্ষার সাফল্য থেকেই জন্ম নিল বিশ্বের প্রথম কার্যকর স্টেলথ ফাইটার F-117 Nighthawk. কালো ত্রিভুজাকার ভুতুড়ে এই বিমান শুধুমাত্র রাতের অন্ধকারে এরিয়া 51 থেকে উড়ত নিঃশব্দে। স্থানীয় বাসিন্দারা রাতের আকাশে দেখল রহস্যময় ত্রিভুজাকার যান কখনো স্থির, কখনো হঠাৎ তীব্র মোড় নিচ্ছে। তারা ভেবেছিল এ নিশ্চয়ই কোনো ভিন গ্রহের যান, কিন্তু সত্যিটা ছিল এটি এরিয়া 51-এর আকাশ যুদ্ধে জন্ম নেওয়া এক ভয়ঙ্কর মানব প্রযুক্তি। তাহলে প্রশ্ন হলো, যদি এইসব ইউএফও আসলে গোপন বিমান হয়, তবে সরকার কেন ভিন গ্রহের গল্প থামালো না? উত্তরটা লুকিয়ে ছিল এরিয়া 51 এর ছায়ার মধ্যেই। ভাবুন তো, আপনি সিআইএর একজন এজেন্ট, এরিয়া 51 এর এমন এক বিমান পরীক্ষা করছেন যা শত্রুর আকাশে ঢুকে পড়ে পুরো দেশ ঘুরে আসতে পারে। আপনি কি চাইবেন দুনিয়া জানুক যে এই প্রযুক্তি আছে? একেবারেই না। তাই যখন মানুষ আকাশে অদ্ভুত আলো দেখে, কোন গল্পটা ছড়ানো সহজ? এরিয়া 51 থেকে আসা আমাদের গোপন স্পাই প্লেন, না এটি ভিন গ্রহের উড়ন্ত সসার? অবশ্যই দ্বিতীয়টা, কারণ এটা ছিল অবিশ্বাস্য, মজার এবং একই সাথে বিভ্রান্তকর। সিআইএ পর্যন্ত রিপোর্টে স্বীকার করেছে, তারা ইচ্ছাকৃতভাবে আবহাওয়ার বেলুন এর মতো ব্যাখ্যা ছড়াতো, যাতে সবাই ভুল দিকেই খোঁজ চালিয়ে যায়। অর্থাৎ রহস্য আর ষড়যন্ত্র কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল এরিয়া 51-এর সবচেয়ে বড় অস্ত্র, মানুষকে ভিনগ্রহের গল্পে মগ্ন রেখে আসল গোপন সত্যকে অদৃশ্য করে দেওয়া। ভাবলে সত্যি শিহরিত হতে হয়। এরিয়া 51-এ জন্ম নিয়েছিল বিমান প্রযুক্তির তিনটি যুগ: আকাশ ছোঁয়া U-2, বজ্রগতির A-12 আর রাতের ভূত F-117। এইসব ছিল গোপনে তৈরি, আর শেষ পর্যন্ত এগুলোই মানুষকে বিশ্বাস করিয়েছিল আকাশে ভেসে বেড়াচ্ছে ভিনগ্রহের যান। 2013 সালে অবশেষে সিআইএ স্বীকার করল, এরিয়া 51-এর আসল উদ্দেশ্য ছিল গোপনে বিমান পরীক্ষা। রহস্য ভাঙল, কিন্তু ভ্রান্ত ধারণার গল্প এখানেই থেমে থাকেনি। কারণ সরকার যখন ছায়ার আড়ালে থাকে, তখনই জন্ম নেয় গুজব, ষড়যন্ত্র, এবং সেগুলোই প্রমাণ করে ভিনগ্রহের নয়, মানুষের উদ্বোধনই কখনো কখনো আরও বেশি অবিশ্বাস্যকর। যদি এই গোপন ইতিহাস আপনার কাছে আমার মতোই রোমাঞ্চকর লাগে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ ছায়ার আড়ালে লুকিয়ে আছে আরও অনেক রহস্য, যেগুলো আমরা একসাথে উন্মোচন করব। ধন্যবাদ।